জুলাই সনদ স্বাক্ষর নতুন অধ্যায়ের সূচনা বলছেন মির্জা ফখরুল। তৃণমূল নেতাকর্মীদের এক হয়ে কাজ করতে হবে বলছেন নুরুদ্দিন আহমেদ অপু। জানাবো জুলাই সনদ স্বাক্ষরের পর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যা বলল জামায়াত। এবং জুলাই সনদে এনসিপির পরেও অংশগ্রহণের সুযোগ আছে বলছেন ধর্ম উপদেষ্টা। সর্বশেষ জানাবো জুলাই যোদ্ধাদের নতুন কর্মসূচি ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদ স্বাক্ষর নতুন অধ্যায়ের সূচনা বলছেন মির্জা ফখরুল। জুলাই সনদ স্বাক্ষর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে কমিশনগুলো গঠন করেছিল সেগুলো প্রায় দীর্ঘ ৮ মাস পরিশ্রম করে আজকে এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করল। তিনি আরও বলেন, আমি অধ্যাপক মোহাম্মদ ইউনূস, সব রাজনৈতিক দল এবং জাতীয় ঐকমত্য কমিশনের যারা কাজ করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সংস্কার কমিশনে দীর্ঘদিন ধরে দিনের পর দিন কাজ করেছেন এবং আমাদের দলের সালাউদ্দিন আহমদ সহ সব দলের সদস্যদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এর আগে বিকেল ৪টা ৩৭ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। এর কিছু আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অনুষ্ঠান স্থলে পৌঁছান। পরে বক্তব্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই জাতীয় সনদের স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা যে ঐক্যের সুর বাজালাম সেই সুর নিয়েই নির্বাচনে যাব। যারা স্বাক্ষর করলেন তারা প্রয়োজনে আবার বসেন, ঠিক করেন কিভাবে নির্বাচন সুন্দর করা যায়। যেনতেন নির্বাচন করে কোনো লাভ নেই। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, মানুষ যেন মনে রাখে এই সনদে যারা স্বাক্ষর করেছেন তারা সুষ্ঠু নির্বাচন করেছে। পুলিশ এসে কেন ধাক্কাধাক্কি করবে? নিজেদের নির্বাচন নিজেরা করব, কারও এসে আমাদের সোজা করতে হবে না, দেখিয়ে দিতে হবে না, ধাক্কাধাক্কিও করতে হবে না। বক্তব্যের আগে প্রধান উপদেষ্টা সহ সনদে স্বাক্ষর করেন বিএনপি, জামাত সহ ২৫টি রাজনৈতিক দলের নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপু বলেছেন, দলের মধ্যে কোনো বিভেদ নেই, অনৈক্য নেই। তৃণমূলের নেতাকর্মীদের সেটা প্রমাণে এক হয়ে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে ঢাকাস্থ শরীয়তপুর জেলাবাসীর সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং নেতাকর্মীদের সাথে এই মতবিনিময় সভা করেন অপু। শুভেচ্ছা বক্তব্যে মিয়া নুরুদ্দিন আহমেদ অপু বলেন, দীর্ঘ ১৭ বছর ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দুঃশাসনে দেশের মানুষ অতিষ্ঠ ছিল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রকামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে দীর্ঘ আন্দোলন, সংগ্রাম এবং ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশ থেকে স্বৈরাচারী আওয়ামী লীগের পতন ঘটে। গুম, খুন, অত্যাচার, নির্যাতন, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বাংলাদেশের মানুষ আজ স্বৈরাচার মুক্ত। মহান রাব্বুল আলামিন স্বৈরাচারী শেখ হাসিনাকে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করেছেন। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের মাঝে আমাকে পাঠিয়েছেন। আপনারা কেউ মানুষের মনে কষ্ট দেবেন না, দলের মধ্যে অনৈক্য সৃষ্টি করবেন না। আমরা প্রমাণ করে দেব শরীয়তপুর বিএনপির ঘাঁটি। শরীয়তপুর থেকেই আমরা শুরু করতে চাই। বিএনপির তৃণমূলে কোনো বিভেদ নেই, সবাই এক। এজন্য আপনাদের সার্বিক সহযোগিতা প্রয়োজন বলেও জানিয়েছেন তিনি। জুলাই সনদ স্বাক্ষরের পর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যা বলল জামাত। জুলাই সনদ স্বাক্ষরের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এর আইনি ভিত্তি এবং বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিতের উপর জোর দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আজকের স্বাক্ষরের মাধ্যমে আমরা সনদে একমত হয়েছি, তবে এর আইনি ভিত্তি এখনও বাকি রয়েছে। সরকারের উচিত তা দ্রুত নিশ্চিত করা। শুক্রবার সন্ধ্যায় জুলাই সনদ স্বাক্ষর শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। এদিকে জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ গণমাধ্যমকে বলেছেন, ৫ দিন অব্যাহতভাবে আমরা আলোচনা করেছি। সমাপনী সেশনে ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ সাহেব কনক্লুশন দিয়েছিলেন। সেখানে তিনি বলেছেন, বাস্তবায়ন প্রক্রিয়ার ওপর একটা সুপারিশমালা তৈরি হবে। সেটার খসড়া আমরাও পাব, সরকারের কাছেও যাবে। কিন্তু আমরা ওনাদের সঙ্গে বারবার যোগাযোগ করেও পাইনি। আজকেও কথা বলেছি, সে জায়গা থেকে বাস্তবায়ন প্রক্রিয়াটা জাতির কাছে অস্পষ্ট রয়ে গেল। আমরা বলেছি আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি যদি না দেন তাহলে এই সনদটা বিপ্লবের স্পিরিট ঐকমত্যে পৌঁছানোর জন্য যে সংস্কার, সেই উদ্দেশ্যটা ব্যাহত হবে এবং অনিশ্চিত হয়ে পড়বে। এজন্য আমরা আইনি ভিত্তির জন্য আগেও বলেছি একটা আদেশ জারি করতে হবে এবং গণভোটের মাধ্যমে এটা টেকসই করতে হবে, যোগ করেন আজাদ। ডাক্তার তাহেরও আইনগত স্বীকৃতির উপর জোর দিয়ে যোগ করেন, সনদে স্বাক্ষর করা হলেও আইনগত স্বীকৃতি না থাকায় এর কার্যকরী প্রয়োগ এখনও সম্পন্ন হয়নি। দীর্ঘ আলোচনার মাধ্যমে জাতীয় ঐকমত্য কমিশনের মিটিংয়ে যে নীতি ও দৃষ্টিভঙ্গি নির্ধারিত হয়েছে সেটি যেন সরকার দ্রুত বাস্তবায়ন করে। জামায়াতের এই নেতা সতর্ক করে বলেন, যদি সরকার ডিলে করে বা এমন কিছু চিন্তা করে তাহলে সেটা আবার জুলাইয়ের সাথে জাতীয় গাদ্দারি হিসেবে বিবেচিত হবে এবং নতুন রাজনৈতিক জটিলতা সৃষ্টি করবে।
জুলাই সনদে এনসিপির পরেও অংশগ্রহণের সুযোগ আছে বলছেন ধর্ম উপদেষ্টা। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ না করলেও পরে অংশগ্রহণের সুযোগ আছে বলে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। শুক্রবার সন্ধ্যায় আশুলিয়ার বাইপাইল এলাকায় সাভার বনবিহারে বৌদ্ধদের কঠিন চীবরদান অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, জুলাই সনদ নিয়ে এনসিপির যে ডিমান্ড রয়েছে সেগুলো সরকার বিবেচনা করবে কিভাবে তাদের সঙ্গে সমঝোতায় আসা যায়। তিনি আরও বলেন, উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সেফ এক্সিট নিয়ে কাকে মিন করছে আমার জানা নেই। আমার ঢাকা শহর ও চট্টগ্রাম শহরেও কোনো বাড়ি নেই। আমি বিদ্যালয়ের শিক্ষকতা করেছি, অতএব বিদেশে থাকার কোনো ইচ্ছাও নেই। তাই আমার সেফ এক্সিটের কোনো চিন্তাই নাই। এদেশ আমার, আমরা একটা জটিল সময় দায়িত্ব নিয়েছি এবং তখন কোনো কিছুই ছিল না, এখন ঠিক আছে সবকিছু। এ সময় আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হান্নান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় আন্দোলনকারীদের লক্ষ্য করে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ ও লাঠি পেটা করেছে। এ ঘটনায় নতুন কর্মসূচি ঘোষণা করেছে জুলাই যোদ্ধারা। শুক্রবার জুলাই যোদ্ধা সংসদের মুখ্য সংগঠক মাসুদ রানা সৌরভ এ কর্মসূচি ঘোষণা করেন। তিনি জানান, এ ঘটনার প্রতিবাদে ও তিন দফা দাবি বাস্তবায়নে আগামী রোববার দেশের প্রতিটি জেলায় দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত 3 ঘণ্টা মহাসড়ক অবরোধ কর্মসূচি পালিত হবে। সৌরভ বলেন, আমরা হামলার শিকার হয়েছি। আমাদের উপর হওয়া হামলার প্রতিবাদে এবং আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের জন্য রোববার দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত প্রতিটি জেলা শহরের মহাসড়কে অবরোধ পালিত হবে। অবরোধে জুলাই আহতদের সঙ্গে সাধারণ জনগণের অংশগ্রহণের আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা যদি আমাদের জীবন ও রক্তের স্বীকৃতি না পাই, ভবিষ্যতে এ রাষ্ট্রে আর বিপ্লবী জন্ম হবে না। তিন দফা দাবি উল্লেখ করে তিনি বলেন, জুলাই শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি, আহত ও পঙ্গুত্ব বরণকারীদের বীর মর্যাদা দিয়ে সাংবিধানিক স্বীকৃতি প্রদান, আহত ও শহীদ পরিবারদের পুনর্বাসনের জন্য নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা এবং আহতদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত হামলা ও হয়রানি বন্ধ রাখতে দায়মুক্তি ও সুরক্ষা আইনের ব্যবস্থা করতে হবে। এর আগে জাতীয় সংসদ ভবন এলাকায় প্রবেশ করা জুলাই যোদ্ধাদের ধাওয়া দিয়ে ওই এলাকা থেকে বের করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপর পুরো সংসদ ভবন ঘিরে রাখে নিরাপত্তা বাহিনী। শুক্রবার দুপুর 1টা 26 মিনিটের দিকে জুলাই যোদ্ধা দাবি করা একটি পক্ষ ও পুলিশের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। দুপুর 2টার পর পর্যন্ত চলতে থাকে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া। জানা যায়, গেট ভেঙে ভেতরে ঢুকে পড়া জুলাই যোদ্ধাদের মঞ্চ এলাকা থেকে সরিয়ে দেওয়ার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে তারা সংসদ ভবন এলাকার বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও এপিবিএন সদস্যরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং লাঠি হাতে বিক্ষোভকারীদের ধাওয়া দেন।
এর আগে শুক্রবার সকালে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে অনেকেই সংসদ ভবনের ১২ নম্বর গেটের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তারা গেট টপকে ভেতরে প্রবেশ করে মঞ্চের সামনের অতিথিদের চেয়ারে বসে স্লোগান দিতে থাকেন। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।